আমার মনে আমার মনে হয় আমার মনে হয় গেইনা গেইনা কোনো চক্রান্ত করে এটা সময়।
শেয়ার করেছি, আমি তোমাদের আসছিলাম বলি না।
সাইকো এবং পুরো লাইন আপটাকে
না, আমি তো খালি তোমার দিকে।
গেইনার কোনো হাত আছে,
মিলে সেকেন্ড ম্যাচ
এই যে এই ফাইটটা Bangladesh top one ভালো বের করছিল।
গেইনার কোনো হাত আছে এখানে।
সবকিছু মিলিয়ে লাস্ট মোমেন্টটাকে আসলে
এখানে জেবিটা আছে।
রোটেশনে মার খাই গেছে বাংলাদেশ টপ ওয়ান, রোটেশনটা পুরো মার খাই গেছে।
বলা যাবে না, বেশ
জোন এসে এই পার ওই পার পড়ছে পুরো। যে যদি আচ্ছা যদি পড়তে হইতো, ঠিক আছে, একটু সাইড করে মারলে যদি ওই যে কাঠের ঘরের নিচের সাইডটা মানে পেট তো থাকার কথা যে
মনস্টারটাকে পূর্ণ ব্যবহার করতে পারে, কেন যে করে
এখানে
প্লেয়ার আছে কি নাই।
সেটা লাস্ট ট্রাই করে কেন সেটা আমি বুঝলামই না।
পুরা লবিতে পুরা লবিতে আমার তিন চারটা প্লেয়ারকে অনেক বেস্ট মনে হচ্ছে।
চান্স ছিল স্টার্টিং সেটা নিয়ে নেওয়ার, বাট নেভার মাইন্ড।
সেটা হচ্ছে এক শুভ, বিরুস, স্যাশ, ওরা
টিম ডিকে থেকে ফ্ল্যাশকে এমভিপি রূপে দেখতে পাচ্ছি, যার ড্যামেজ
হুম
এগুলোকে মানে ওদের ওদের যে মানে ওয়ান বি ফোর করার মতো একটা মানে প্লেয়ার, ওরা
কিল মাত্র চারটা, বাট ড্যামেজ সেই লেভেলের অ্যাসিস্ট একটা ড্যামেজ গুলো I guess লাস্টের দিকে যে ড্যামেজটা প্রোভাইড করছে সেখান থেকে চলে এসেছে। চমৎকার লেভেলের একটা কম্বিনেশন রয়েছে ওর, ডিয়া ফ্ল্যাশকে ইউজ করছে ও, নতুন এম শর্ট গানটা নিয়ে
কয়েকটা প্লেয়ার মানে কয়েকটা player.
চারটা কিল
Hi Tuhin Islam,
খেলছে ও, চমৎকার কম্বিনেশন রাশা হিসেবে
করছিলাম।
thank you for your compliment.
perfect সব জিনিস রয়েছে এই প্লেয়ারের।
Hi Farha, thank you.
একদমই As a rusher হিসেবে এম ফাইভ নাইন use করা এটাই আমার মনে হয় একেবারেই কমন কিছু ব্যাপার
Bangladesh top one যাও আকিজ বিডি খাও। আকিজ বিডি কি?
আরে
ব্যাপার এবং তাসুয়া
কম দামি মেবি ওইটার দাম, মানে কম দামি, সবচেয়ে কম দামি মনে হয়।
এই ক্যারেক্টারটি অন্যতম ভ্যালুয়েবল প্লেয়ার হিসেবে ফ্ল্যাশ তিনি একেবারেই জানা পারফেক্ট জায়গায় বসে আছেন।
আহ,
শুরু থেকেই সেই জায়গাটা তিনি আসলে দিতে চাচ্ছেন।
আইডিয়া নেই, আইডিয়া নেই, শুনছি মানুষের মুখে আর কি নাম।
ম্যাচেও তার ক্লাস মোমেন্টাম ছিল, প্রথম ম্যাচেও তার
আমি তো ভাবছি কতগুলো,
আর এগুলা এগুলা যা জিজ্ঞেস করে লাভ আছে ওকে, মানে জীবনে স্মোক টোক করছে না, আজব কথাবার্তা বলো তো।
এবং পাশাপাশি তার একটা দেখেছি। তবে
এগুলা যারা স্মোক করে তাদেরকে যা জিজ্ঞেস করো।
আমি
হ্যান্ডেল ম্যানেজ করার ট্রাই
আমি কি ভাবছি জানেন, একটা চকলেট আছে না হোয়াইট আর হোয়াইট আর
হ্যাঁ
উপহার দিয়েছে। চারটি এলিমিনেশন থাকলেও সেখানে ড্যামেজের
চকলেট কালারের মধ্যে একটা চকলেট আছে না গোল গোল, দু- দুইটা কালার গোল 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 এত লম্বা লম্বা,
হ্যাঁ হ্যাঁ, দুই সাইডে দুইটা আর কি, বুঝতে পারছি। হ্যাঁ
ভাই তিনি টিমকে কতটা পারফেক্ট সাপোর্ট দিয়েছে
হুম, বুঝতে পারছি।
ওইটা ওইটাকে বলছে মনে করছি।
আরো একবার ভিজিবল। তবে এই মুহূর্তে স্ট্যান্ডিং, তবে হ্যাঁ এর আগের ম্যাচের মতো টপ সিক্সে নয়, এবার টপ ওয়ানেই রয়েছে
কিসের মধ্যে কি
হ্যাঁ হ্যাঁ,
হ্যাশট্যাগ ওয়ান টোয়েন্টি পয়েন্টের সাথে পয়েন্ট অনেক বেশি কালেকশন সেটা বলা পয়েন্ট নিয়ে ম্যাচে
ডিকে বিশ কি সরি বিশ পয়েন্ট, এস এইচ পনেরো পয়েন্ট ভাই পনেরো, এটা কিন্তু
मैं यूएल दीदी ওকে
অ্যাভারেজ
রেকেটে কিন্তু পনেরো ষোলো
রোহান।
নাম্বার বলা যায় ডাব্লিউসি অ্যাভারেজ নাম্বার তারা আসলে সেখানে সেকেন্ড টিম লাইক ধীরে ধীরে তাদের কনসিস্টেন্সিটা এই ম্যাচেও সেকেন্ড পজিশন
ছিল। এরা যদি এত ভালো খেলে, আরে অবস্থা। টু এক্স বাজে খেলছে এই ম্যাচে আবার। ইউনিক লেজেন্ডস কই? ইউনিক লেজেন্ডস তেরো পয়েন্ট হচ্ছে।
সাথে এনবিডি yes tie breaker wise point same থাকলেও সেম থাকলেও তারা আমরা অল এলিমিনেশন পয়েন্ট এগিয়ে রয়েছে that's why তারা হ্যাজ
ভালো আছে, ভালো আছে, ইউনিক লেজেন্ডের ভালোই পয়েন্ট আছে। পয়েন্ট ওদের অত ডিফারেন্স নাই তো, দেখতেছো না? ঠিক আছে, ভুইয়া নিছে আর কি টিকের, কিন্তু প্রথম ম্যাচে তেমন একটা ভালো পারফরমেন্স ছিল না।
ইনফিনিটিকে দেখতে পাচ্ছি চার নম্বর প্লেসে থাকতে রয়েছে তাদের আছে চোদ্দ পয়েন্ট।
জেবি ওয়ান টু দুইটা ম্যাচই টপ সিক্সে।
ম্যাচে একটু তেরো পয়েন্ট ওভারঅল নিতে পেরেছে, রয়েছে পাঁচ নম্বর পজিশনে।
এখানে থার্ড হয়েছিল তো, কিল ছিল না প্রথম রাউন্ডে, এখন এই তো কিল বইয়ে পাই না, তো থার্ড হয়েছিল আর কি।
জো স্টিল স্ট্রাগলিং, বারো পয়েন্ট ওভারঅল রয়েছে, রয়েছে ছয় নম্বর পজিশনে। টিম টিসি কাছেও রয়েছে এগারো পয়েন্ট, রয়েছে সাত নম্বর পজিশনে। টিম বিডি টপ ওয়ান আট নম্বর পজিশনে রয়েছে, নিতে পেরেছে নয়টা পয়েন্ট এই ম্যাচ থেকে।
Apex blue Falcon waiting to destroy, আরে বাবা রে বাবা, দেখা যাক।
টিম এন কে নয় নম্বর পজিশনে রয়েছে, নিতে পেরেছে নয় পয়েন্ট।
ফ্যালকন আসলেই ফালতু।
এবং ফ্যাং গেল ম্যাচে ভালো পারফরমেন্স করার পরে এই ম্যাচে কেন জানি পিছপা হয়ে গিয়েছে, রয়েছে ওভারঅল পাঁচ পয়েন্ট এই ম্যাচে, রয়েছে দশ নম্বর পজিশনে। টিম টু এক্স কে দেখতে পাচ্ছি এগারো নম্বর প্লেসে, নিতে পেরেছে চারটা পয়েন্ট। এবং টেনসাই গেল ম্যাচে ভালো
দিকে তো সবগুলোকে আমার একজন
সিয়াত ভাইরাকে দেখি, সিয়াত ভাই।
রয়েছে এক নিতে পেরেছে মাত্র পয়েন্ট।
একজনকে ছাড়া সবাইকে আমার মনে হচ্ছে ছোট বাচ্চা, দুজনকে ছাড়া সবগুলো তিনটাই তো লাগতেছে ছোট।
কেন জানি ভালো পারফরমেন্স টিমগুলো এই ম্যাচে একটু পিছপা হয়ে গিয়েছে, এটা I guess recover হবে।
okay, ইউএল আর ডিকে
যারা যারা গেমিং বয়স অনেক বড়।
গুলোতে ওভারঅল স্ট্যান্ডিং দেখতে পাচ্ছি ইউনিক লেজেন্ড পঁচিশ পয়েন্ট নিয়ে রয়েছে এক নম্বর পজিশনে,
হয়েছে,
ইউনিক লেজেন্ডস পঁয়তাল্লিশ, ডিকে সাঁইত্রিশ।
টিম টিকে ভালো পারফরম্যান্স করেছে সাতত্রিশ পয়েন্ট নিয়ে রয়েছে দুই নাম্বার পজিশনে।
ভাই আজকে ডিকে কোয়ালিফাই করেই ফেলা নাকি?
আজকের এই টপ দুই টিম যারা হবে ছয়টা ম্যাচ শেষ, তারা কিন্তু ডাইরেক্ট চান্স পাবে গ্র্যান্ড ফিনালেতে এবং ওই প্লেসের জন্যই লড়াই চলছে সবকটা বারোটি টিমের মধ্যে।
করে ফেলে ভালো হবে।
একদমই। এবং হ্যাশট্যাগ থ্রি থাকছে জেবি দখলে twenty six পয়েন্টের সাথে, আর পয়েন্ট নয় দুটো ম্যাচ শেষে আমার মনে হয় আরো
জাইমের বয়স thirty five maybe, thirty five বা ওর থেকে প্লাস হবে, থার্টি ফাইভ প্লাস। আমার থেকে বয়স বড়।
কম বলছেন, ফোর্টি ফাইভ।
পয়েন্টের কানেকশনটা তাদেরকে দেখাতে হবে।
ফর্টি, আচ্ছা ফর্টি ফাইভ।
এবং হ্যাশট্যাগ ফোর টিম ফ্যাংস এর কাছে সিক্স ফার্স্ট ম্যাচ ভালো, সেকেন্ড ম্যাচে খানিকটা কমে
হ্যাঁ,
হ্যাঁ আমার থেকে কত বছর?
না না, wait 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 wait,
Trinity twenty four, ভালো একটা কামব্যাকের ট্রাই অ্যান্ড এটি হ্যাশট্যাগ সিক্স এবং two X hashtag seven twenty পয়েন্টের
হ্যাঁ হ্যাঁ আমার থেকে উনিশ বছরের বড় বেশি।
হ্যাঁ
সাথে থাকছে হ্যাশট্যাগ এইট এইটিন পয়েন্ট। তবে হ্যাঁ, প্রিভিয়াস ম্যাচটা তাদের জন্য লাকি ম্যাচ ছিল, নাইন ডিজাইয়ের দখলে সিক্সটিন পয়েন্ট। ইজি হ্যাশট্যাগ এইট থাকছেন পয়েন্ট
ভাই পয়েন্ট টেবিলে যা অবস্থা,
হ্যাঁ, নাম্বার টিমে
নাইন থার্টি পয়েন্ট। তবে স্টপ অনের তেমন পারফরমেন্স এখন পর্যন্ত কোনো ম্যাচ আমরা পাইনি।
আজব তো। কি প্রত্যেকটা টিম কিল তুলছিল না প্রথম ম্যাচে?
সবচেয়ে পয়েন্ট নিয়ে সন্তুষ্ট থাকতে হচ্ছে একেবারেই শেষ পজিশনটাতে। তবে প্রথম ম্যাচ ব্রেকার এবং সেকেন্ড ম্যাচে we are looking for team
সেকেন্ড ম্যাচ খারাপ গেল, প্রথম ম্যাচে কিল টিল তুলছিল না।
very disappointed.
প্যানে প্যানে একটা ম্যাচে বুয়ে টুয়ে আনলে হয়ে যাবে, এক ম্যাচে তিরিশ তিরিশের মতো পয়েন্ট আনলেই আগে চলে যাবে।
নগর। পরবর্তী আপকামিং ম্যাচগুলোতে যেন তাদের আমরা লক্ষ্য করি সেই ব্যাপারে অবশ্যই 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 আমার মনে হয় অডিয়েন্সদের মতামত আমরা দেখতে চাইবো। তবে হ্যাঁ, অডিয়েন্স খুব দ্রুত আমরা আমরা অবশ্যই আপনাদের সাথে আরো কিছু ইনফরমেটিভ বা সিনারিও নিয়ে আসলে কানেক্টেড হবো। তবে ইলিশ ভাই, শুরু থেকে যেই স্ট্র্যাটেজি নিয়ে আমরা কথা বলছিলাম, প্লেয়ারদের মুভমেন্ট, প্লেয়ারদের গান কম্বিনেশন, ক্যারেক্টার কম্বিনেশন, আসলে বেশ কিছু আপ অ্যান্ড ডাউন
যার এজ বাইশ বছর কে বলছে ভাই? না না,
ভাই হ্যালো, কি অবস্থা?
নিয়ে কথা বলছিলাম, ট্যাকটিক্যালি মুভমেন্ট, পারফরমেন্স, রোটেশনের আসলে আমার মনে হয় আজকের দিনে প্লেয়ারদের প্রিপারেশন নিয়ে আসলে বা তাদের হতে
আলহামদুলিল্লাহ। ভাই তোমরা যেরকম টিম সাপোর্ট করতেছো আমি এরকম টিম সাপোর্ট করতেছি, আমি খেলা দেখতেছি আর কি। আমার ফাইনাল দেখার জন্য ওয়েট, মানে অনেক বেশি ম্যাচ দিয়ে দিছে তো ফাইনাল দেখার জন্য ওয়েট করতেছি। আমি জাস্ট ভাবতেছি যে ওইখানে যে আমি মানে কিভাবে কতদিন বসে বসে এবার স্ট্রিম করবো এফ এফ ডাব্লিউ এস।
টিমের দিকে আমি বলা যাবে না। পারফরমেন্সের মধ্যে আমরা সেই
হ্যাঁ, মনে মনে অনেক খুশি যাইতে পারতেছে সেজন্য
আসলে স্যাটিসফ্যাকশন কাজ করছে না এখন ইমপ্রুভমেন্টের জায়গা আজকের দিনে এসে বেশ কিছু জায়গায় তারা বারংবার
হ্যাঁ তো যাবো না, তোমার সমস্যা কি? তুমি তো গেম খেলতে পারবা, ডেকে ডেকে যায় গেম খেলবা, সমস্যা কি?
প্লেয়ার, কিন্তু আমার মনে হয় এই ব্যাপারগুলোকে যদি মিল করতে পারে চারটে ম্যাচ একটা অপরচুনিটি এখনো সুযোগ আছে।
আমি যাইতে পারবো না, আমার কষ্ট হচ্ছে সেজন্য আরো বেশি করে শোনাচ্ছে।
ইয়েস, এখনো টাইম আছে এবং একটা ম্যাচ কিন্তু পুরা খেলার হিসাবটাই বদল করে দিতে পারে।
হ্যাঁ আমার ছাব্বিশ বছর বয়স।
যদি একটা ম্যাচ আনা যায় তাহলে কিন্তু পিছিয়ে রয়েছে সেটা কিন্তু করে তুলতে হবে এবং সেই প্রত্যাশা কিন্তু প্রত্যেকটা টিমের কাছে রয়েছে।
যখন উনি ইন্দোনেশিয়া যাবে প্রথমে আমি ওনাকে টিকটকে ব্লক করব,
হুম,
ফ্যান বেসরা এটাই চাচ্ছে যে কোনো একটা কাম একটা ম্যাচ ত্রিশ পয়েন্ট একটা বের করা, দেখা যে প্লেয়ার গুলো খেলছে ভালোভাবে, ওইরকম চাহিদা কিন্তু প্রত্যেকের কাছেই রয়েছে।
তারপর যত ব্লক করবো না দেখার জন্য।
ফ্যান বেস এটাই চাচ্ছে। দেখা যাক কামব্যাক দেখাতে সক্ষম হয় আর টিম নিজেদের হিসাবগুলো আজকে মিলাতে অক্ষম
তুমি তোমার টিমমেট নিয়ে গেম খেলবা, সমস্যা কি? তোমার তো সবসময় ডাকে না, ওই ডেকে ডেকে নিয়ে যাচ্ছে, আচ্ছা একটু আসতেছে।
নামাজ পড়তে যাচ্ছেন?
হয়, সেটা আমরা বুঝতে পারবো একটু সময় পরে। আশা করছি সব যতগুলো টিম খেলছে আজকে দিনে তাদের মাথায় ওই হিসাবটা রয়েছে যে কি একটা ম্যাচও তো কাম করা লাগবে।
হাই আপু, হ্যালো হ্যালো হ্যালো
সেই প্রত্যাশায় আপাতত আমরা রয়েছি গোল্টু আর আমি আপাতত একটা ব্রেকে যাবো গোল্টু, দেন আবার জয়েন করবো তোমাদের সাথে। আর যারা যারা আছো এখন live watch বাকি রয়েছে, তো আমি লাইভ স্ট্রিমটা চেষ্টা করি টিম নিয়ে আপাতত গোল্টু কি বলো, একটা ব্রেকে যাওয়া যাক।
Tanvi, thank you stream আসার জন্য। শাওন, thank you stream আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গাইস যারা এই স্ট্রিমটা দেখতেছো সবাই স্ট্রিমটাতে একটা লাইক করে দাও। আর
একদম।
হ্যাঁ, ব্রেকে যাবে ওরা। কেন ভাই?
এরা এত গ্যাপ দিতেছে, একটা ম্যাচের পরে আবার গ্যাপ দিছে।
এখন বলে ব্রেকে যাচ্ছে ওরা।
তাহলে তো টাইম লাগবে মনে হয় ম্যাচ স্টার্ট হইতে।
পিজা খেতে গেছে গাইস, শিওর। হাই আপু, হ্যালো হ্যালো হ্যালো। যারা রিপ্লাই দাও বাংলাদেশ টপ ওয়ান বলো। রিপ্লাই তো সবার কমেন্টে তো পড়তেছি কম বেশি। টাঙ্গাইল থেকে লিখতেছে আমাদের রিফাত ভাই, thank you Rifat ভাই স্ট্রিম আসার জন্য।
আচ্ছা এটাই ভালো হবে, নামাজ পড়ে আসি। দাঁড়া তুমিও যাও তাহলে।
হ্যাঁ আহ, হ্যাঁ ঠিক আছে,
ব্রেক হইতে হইতে ম্যাচ স্টার্ট হইতে টাইম লাগবে, আরেকটা ম্যাচ হইতে হইতে আবার অনেক টাইম লেগে যাবে, ঠিক আছে? তাহলে তাহলে আমিও যাই তাহলে।
ওকে ওই গাইস, আমরা নামাজ পড়ে আসতেছি, ততক্ষণ পর্যন্ত তোমরা স্ট্রিমে থাকো।
What's up, survivors? কি অবস্থা সকলের? Welcome back. আবারও একটা ছোট্ট ব্রেকের পরে কিন্তু আবারও ফিরে এসেছি আমরা। কি অবস্থা অডিয়েন্স আপনাদের? এই মুহূর্তে কিন্তু আমরা যুক্ত হয়ে গেছি এফডব্লিউএস ফ্রি ফায়ার বাংলাদেশ এর মধ্যে, যে জায়গাতে কিন্তু থাকছে আমাদের বারোটি দল, টোটাল আঠারোটি টিম কোয়ালিফাই করেছিল থেকে এবং এই জায়গা থেকে নিজেদের বেস্ট গেম প্লে কিন্তু তারা ইমপ্লিমেন্ট করেছেন। এই জায়গাতে আজকের দিনে কিন্তু আরো বারোটি দল কোয়ালিফাই এর ক্ষেত্রে কিন্তু যাবে নিজেদের টপ হয়ে টেবিল টপার হয়ে টিকিট কাটার জন্য কিন্তু তারা রেডি। আমি আছি তোমার জন্য আজকে আমার সাথে থাকছে আমাদের ধ্রুব। কিছুক্ষণের মধ্যে আমরা মেন ম্যাচেস গুলোতে চলে যাব, আমাদের থার্ড এবং ফোর্থ নাম্বার টিম এবং এই জায়গা থেকে বিজয় কিন্তু করতে হবে মাস্ট বি এবং প্রতিটা ম্যাচকে আরো অন্য মাত্রায় আজকের দিনে টেবিল টপার কারা এবং অডিয়েন্স গেস করে দিতে পারো আজকের দিনে টেবিল টপারে কারা কারা হতে চলেছে এবং কারা কারা টেবিল টপার থাকবে। গেম স্কেজুলের কথা বলতে ধ্রুব, এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের বারমুডা, সেখান থেকে কিন্তু জব ব্রেকার্স প্রথম ম্যাচে বুইয়া সিকিউর করেছে। সেকেন্ড গেমে পজিশনের ম্যাচে টিম কে একটা বুইয়া নিতে টিম কিন্তু খুব ভালোভাবে তারা একদম ভালোভাবে ইউটিলাইজ করেছে। কত কত এই জায়গা থেকে এখন অ্যালপাইন কালাহারি বারার চারটি ম্যাচ বাকি আছে এবং সেই চারটি ম্যাচে তাদের একটা দুর্দান্ত পারফরমেন্স কিন্তু আমরা দেখতে চাচ্ছি এবং দুর্দান্ত পারফরমেন্সটা লো লেভেলে হয়ে যায় কিন্তু অন্য মাত্রায় চলে যায় সেই গেম দেখার জন্য কিন্তু আমরা এখন আছি। এবং যেরকম অডিয়েন্স আপনাদের গেস করে ফেলতে পারেন থার্ড গেমে কারা হতে চলেছে। আগে কুইজ থাকছে আপনার জন্য একটা ছোট্টখাট্ট, আপনাদের কি মনে হয় এই ম্যাচে টিম স্ল্যাশ আমাদের জানিয়ে কমেন্ট সেকশন এবং পাশাপাশি যারা আমাদের ওয়াচ পার্টিতে আছে এনজয় করছেন কিনা সবাই একটু জানিয়ে দিবেন এবং কি অবস্থা সকলের। আমরা কিন্তু আমাদের আরেকটা গেম আমাদের ফাইনাল চলে যাব, প্রত্যেকটা গেমই একটা অন্য মাত্রায় চলে যাচ্ছে। গত ম্যাচে টিকের একটা বুইয়া এন্ড the first গেমে বারমুডাতে টিকের একটা ইনক্রেডিবল ক্লাচ ওয়াজ আউটস্ট্যান্ডিং এন্ড সেই ক্লাচটা কিন্তু খুবই অসাধারণ ছিল, যেভাবে ওয়ান ভি ফোর ক্লাচটা দিয়েছেন তিনি, সেটা কিন্তু একদম মোস্ট ভ্যালুয়েবল একটা ক্লাচ ছিল। এবং এই সিনারিওতে মেটাতে এফডব্লিউএস এর মধ্যে একটা হিউজ আমরা ক্লাচ দেখতে পেয়েছি, ইজি মানিকের লঞ্চার ইউজ করা, অনেক কিছুই, অনেক ড্রামা আমরা দেখতে পাচ্ছি এফডব্লিউএস এর মঞ্চে, সবকিছুই দেখতে পাচ্ছি। যেহেতু এটা একটা বিগ স্টেজ, সো সেই জায়গাতে আমরা একের পর এক এতগুলো ক্লাচ, এতগুলো ড্রামা আমরা দেখতে পাচ্ছি, যেটা কিন্তু আমাদের জন্য খুব সারপ্রাইজিং এবং পাশাপাশি প্লেয়ার্সদের জন্য খুব হাইপ ক্রিয়েট করা, অডিয়েন্সদের জন্য হাইপ ক্রিয়েট করা, এন্ড প্লেয়ার্সরাও কিন্তু নিজেদের মন মানসিকতা এবং কনফিডেন্সটা আরো বেশি ভরপুর পাচ্ছে যে আমরা আজকে ক্লাস দিতে পারছি, নেক্সট ডেতেও আমরা ক্লাস দিব, আমাদের কনফিডেন্সটা কিন্তু আরো দুই ধাপ এগিয়ে যাচ্ছে তাদের। এন্ড এই সাথে সাথে আজকের দিনে I hope so যে টিমগুলো আছে তারা কিন্তু নিজেদের বেস্ট ট্রাই আউটটা দেবে, বেস্ট গেম প্লে ইমপ্লিমেন্ট করবে, because সবাই এখানে এসেছে কোয়ালিফাই করার জন্য। কারণ আজ সেকেন্ড লাস্ট চান্স, আজকে টেবিল টপ না করলে কালকে ডিরেক্টলি লাস্ট চান্সে চলে যাবে টিমগুলো এবং লাস্ট চান্সে হয়তো বা ডু করতে হবে নতুবা ডাই, সেই জায়গাতে do die একটা সিনারিও কিন্তু ক্লিক হয়ে যাবে। তো কি মনে হচ্ছে ধ্রুব যে আমাদের এই নেক্সট দুইটা গেমে কি হতে পারে?
ওকে, এন্ড সেই জায়গা থেকে যদি কথা বলি, এখন আহ, দেখতে পাচ্ছি অ্যালপাইনের ম্যাপ কিন্তু আহ, সেখান থেকে চলতেছে, আহ, কিছুক্ষণের মধ্যে স্টার্ট হয়ে যাবে এবং আহ, খানিকক্ষণের মধ্যেই কিন্তু আমরা সেখানে চলে যাব ওই ম্যাচেসে। এবং অডিয়েন্স, আপনাদের কি মনে হচ্ছে আজকে দিনের সব থেকে বেটার গেম প্লে কারা সেখানে দিতে পারবে এবং বেটার একটা পারফরমেন্স কারা সেখানে শো করতে পারবে? That's the thing. Right now we can see other teams are also alive and other teams are কিন্তু নিজেদের বেস্ট গেম প্লে ইমপ্লিমেন্ট করবে। এন্ড খানিকক্ষণের মধ্যেই আমরা মেইন ম্যাচেসে চলে যাব, আর আপাতত ওয়েট করতে হবে। দুটি গেম অলরেডি শেষ হয়েছে গত দুই ম্যাচে। অডিয়েন্স, তোমাদের কি মনে হয় গত দুই ম্যাচের সব থেকে বেশি ইউটিলাইজ এবং কনসিস্টেন্সি মেনটেন করা টিম তোমাদের কাছে কে মনে হয়েছে? এবং তোমার কাছে কি কোন টিমটা মনে হয়েছে সেটা?
আহ, আসলে যদি ওই দিক থেকে কথা বলি তাহলে আমি বলবো যে I am very impressed decay ফ্ল্যাশের individual performance থেকে। সেই জায়গা থেকে চয়েস ভালো করতেছে, এনডিডি কে দেখতে পাচ্ছি আজকে দিনটাতে ভালো করতে। আর ওভারঅল আসলে আহ, কো- মা- যদি প- প্রথমে বারমুডা নিয়ে কথা বলি, I guess যে বারমুডাতে যে পারফরমেন্সটা আসলে ডিকে দেখিয়েছিল,
Yes, obviously.
আহ, যে পারফরমেন্সটা আসলে ডিকে দেখিয়েছিল, তো ওই জায়গা থেকে আসলে ডিকে প্লাসের এক্সট্রা অর্ডিনারি পারফরমেন্স ছিল। প্লাস তুমি যদি আসলে ফিনিশিং এর দিকটা দেখো, মিকো যেভাবে আসলে ওয়ান ট্যাপটা কানেক্ট করলো, আমার কাছে মনে হয় যে মিকো ওই জায়গাটাতে গতবারের ছিটকে পড়াটা, গতবার সে ব্যর্থ হয়েছিল বা ওই হতাশাকে মনে করছিলেন, ওইখান থেকে কিন্তু অসাধারণ একটা শট মিকো কানেক্ট করেছে এবং এবার কিন্তু সে ভুল করেনি, এবার সে তার নার্ভ ধরে রেখেছিল এবং আসলে এক্সপেরিয়েন্স ম্যাটার করে, তো সেই জায়গা থেকে মিকো আহ, নিজের ওই এক্সপেরিয়েন্সের একটা পরিচয় সেখানে দিয়েছে। আর ওভারঅল যদি কথা বলি, বারমুডা ম্যাপে ইমপ্রেস করেছে unique legends, thirty two overall points, twenty three kill points তাদের কাছে ছিল।
হ্যাঁ,
যদি মিকো এই হেডশটটা ওইভাবে কানেক্ট না করতো, চান্সেস যে ওই বুয়াটা ইউনিক লেজেন্ডস হতে পারতো। আর যদি পুরগাটরির কথা বলি, আমি বলবো একটা ব্লান্ডার ছিল আইএনএফ এর সাইড থেকে। আসলে এত বড় স্টেজে যখন তুমি নতুন কিছু out of the box try করো, তখন তোমার উচিত যে ওই জিনিসটা তুমি যথেষ্ট প্র্যাকটিস করেছো। আহ, ওই জায়গা থেকে আমার কাছে মনে হয় আইএনএফ যেটা করতে চাচ্ছিল তাদের এক্সিকিউশনে অনেক ঘাটতি ছিল, প্লাস আসলে তারা ভালোভাবে জিনিসটা ওভারঅল এক্সিকিউট করতে পারেনি। বাট আমাদের থার্ড ম্যাচ, আজকে দিনের থার্ড ম্যাচ কিন্তু শুরু হয়ে যাবে, আমরা দেখতে পারবো আমাদের টিমস গুলার ল্যান্ডিং। এন্ড সেখান থেকে যদি কথা বলি,
Hello hello hello
And yes, obviously, and uh, এই মুহূর্তে কিন্তু প্লেন পাথটা কিন্তু শুরু হয়ে গিয়েছে।
hello,
টিমটা কে নিজেদের আহ, জায়গাটুকু ধরে রাখার ট্রাই করবে, কোন টিমটা কোথায় ল্যান্ড করবে, ক্লাচ কিছু ফাইট কি আমরা দেখতে পাবো কিনা, সেখান থেকে ক্ল্যাশ ফাইটও কিন্তু দেখার জন্য আমরা উদ্বুদ্ধ হয়ে থাকবো।
কে এখন আসে নাই? হ্যালো
দেখতেই পাচ্ছি জব ব্রেকার্স এর মেকও কিন্তু ল্যান্ড করে ফেলেছে তাদের রেড রোডে, নিজেদের ল্যান্ডিং স্পটে ইন the alpine map. সেই জায়গা থেকে গুলো কালেক্ট করে ফেলবে। একটা ফাইট ব্যাটল এঙ্গেজ করছে স্ট্র হ্যাটসরা উইথ এনডিডি। এনডিডি একটা বিগ ক্ল্যাশে ইমপ্রুভ করবেন তারা।
হ্যালো।
সামনে এঙ্গেজ করেছেন ম্যাজেস্টি, নাকি ফ্লেক্সি ছিল এই নকটা বের করে ফেলবেন ইউজিআই দিয়ে কিন্তু কাউন্টারটা দেওয়ার ট্রাই করছেন। এখনো সহায়কের বাকি বেঁচে আছেন, সামনে জাম্পিং করেছেন এবং ফ্লেক্স নো মোর, আরো একটা কিল নিজেদের পকেটে ইজিলি তারা কিন্তু নিয়ে ফেলবেন।
হ্যালো, আসছি তো। আচ্ছা, আমি ওই আপনাকে কল দিচ্ছি তো।
এবং ব্রাভো, এবার সেই জায়গা থেকে ট্রাভো সামনে player, what a track that was, magnet ম্যাগনেটের
okay guys, এখানে কিন্তু অলরেডি আমরা লাইভে চলে আসছি। আর বলো গাইস, কি কোন team এই ম্যাচে কোন টিম বুইয়া নেবে বলে তোমাদের মনে হচ্ছে?
Player so early. চয়েসের দিনটা ভালো যাচ্ছে না, দিনটা আসলে আরেকটু ভালো যাচ্ছে এনডিটিও।
এখানে অ্যান্টিটি কিন্তু অলরেডি তিনটা কিল করে ফেলছে গাইস।
ম্যাচ লাইনটা টিমের খুবই আয়ত্ত করে নিয়েছে।
আর ইউএল এর সাথে বাংলাদেশ টপ ওয়ানদের একটা ফাইট হচ্ছে, যেখানে ইউএল অলরেডি একটা কিল করে ফেলছে।
এখানে বাংলাদেশ টপ ওয়ান আজকে দিনটা খারাপ যাচ্ছে বাংলাদেশ টপ ওয়ানের জন্য। ইজি আরো কিল কনফার্ম করবেন, প্রান্তকে দেখতে পারবেন এক্সিবিশন সামনে দিকে এগিয়ে যাবেন।
বাংলাদেশ টপ ওয়ানের মেহেদি কিন্তু অলরেডি ডাউন এন্ড রাত কিন্তু শেষ বলতে গেলে।
এক্সিবিশন কিন্তু শর্ট রেঞ্জ ওয়েপনের জন্য তেমন একটা মানে কাজের না, বাট করা যায় যখন ফার্স্ট ফাইট তো ওইখান থেকে ড্র্যাগ গুলো খুবই সুন্দর কানেক্ট হয়।
আর দুইটা প্লেয়ার আছে আমাদের, আইফ এন্ড প্রান্ত, দুইজন আছে। কি মনে হচ্ছে ওরা কি এখানে ফাইটটাতে এঙ্গেজ হবে নাকি ব্যাক যাবে?
এন্ড প্রান্ত কিন্তু এখানে বারবার পজিশনটা চেঞ্জ করে অজীবের কাছ থেকে এসএমজি ওয়েপন আছে এবং শর্ট রেঞ্জের ফার্স্ট ফাইটে ইউডি ফাইভ এসএমজি ওয়েপন কতটা ডেঞ্জারাস এটা আমরা বারবার দেখেছি, আলাদা করে বলার আছে বলে আমার মনে হয় না।
যদি আমরা এখানে বলি ইউএল এর দুইটা টিম দেখতেছি আমরা, তাহলে কি ইউএল রাও কি দুইজন বেঁচে আছে এখানে? কি বোঝা যাচ্ছে না যে এখানে ফুল টিম ফুল লাইন আপ বেঁচে আছে কি বেঁচে নাই।
ওয়াইল্ড ডাউন চালিয়ে করে রেখে এটাই আসলে গেম।
তবে গাইস, তোমরা সবাই স্ট্রিমে একটা করে লাইক করে দাও, আর নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে?
অন্যদিকে একটা ওয়ান প্যারাডক্স ড্যামেজ দেওয়া হচ্ছে। প্যারাডক্স ছোট্ট একটা বিগ কভার পেয়ে গিয়েছে, এটা কি বলে গেম বলে যখন তুমি প্রেসারে পড়ো, যখন খুব বেশি ড্যামেজ তোমাকে করা হয়, তখন আর সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়াটা এটা খুব জরুরি।
এন্ড সরি গাইস, আপনার নাম হলো ধ্রুব, thank you stream আসার জন্য। এখানে যদি ফ্র্যাঙ্ককে দেখি আমরা, ফ্র্যাঙ্ক কিন্তু একটা কিল করছে, আর ইউএল এর সাথে ইউএল প্রান্ত, ইউএল এর প্রান্তকে মেরে দিছে অলরেডি।
জিনিসটাই কিন্তু করেছে এখানে। এন্ড প্রাইম গডকে দেখতে পারবেন, কভার কাভার নিল এবং শারিনের কনফার্ম করবে প্রাইম গডের সাইড থেকে।
এনকে এর সাথে এখানে আমরা টিজি একটা ফাইট দেখতেছি এখানে,
মানিককে দেখতে পারবো, মানিক কাছে অ্যান্টিমেটেরিয়াল আছে। শিহান আজকে ইমপ্রেস করেছে ওভারঅল পুরো দিনগুলাতে।
এনকে এর তিনটা কিল ডান।
যদিও বারমুডাতে ইউএল ভার্সেস নোভা নাইটসে নোভা নাইটসকে ছিটকে পড়তে দেখলেও এরপর নোভা নাইটস ঘুরে দাঁড়িয়ে তারা খুব ভালো গেম আজকে খেলতেছে।
সবাই একটা করে লাইক করে দাও, যারা স্ট্রিমটা দেখতেছো সবাই একটা করে লাইক করে দাও।
চারটা কিল তাদের কাছে থাকবে।
আর কে কোথা থেকে দেখতেছো একটু আমাকে কমেন্টে জানাও, তোমরা কে কোথা থেকে দেখতেছো।
বাট আসলে এটা ছাড়াও যদি আমরা ওভারঅল টেবিলের কথা বলি তাহলে কিন্তু ডিকে অ্যান্ড ইউনিক লেজেন্ডস তারাই কিন্তু উপরে আছে।
হাই জারাপু, হ্যালো হ্যালো।
যদিও নোভা নাইটস ভালো করলেও তারা কিন্তু দুই ম্যাচ পরে মাত্র তেরো পয়েন্ট নিজেদের জন্য করেছে।
এখন কি আমার কথা আসতেছে? হ্যালো হ্যালো হ্যালো,
তো এই ম্যাচটা তাদের জন্য অনেক বেশি ক্রুশিয়াল, কারণ
ওকে,
হুম, আসছে, হ্যালো হ্যালো।
এই ম্যাচে পয়েন্ট গ্যাদার তাদের করতে হবে।
আসছে, উনিও আসছে।
যত বেশি পয়েন্ট তারা করতে পারবেন তত ভালো।
তো এখানে গেছে আমরা দেখব অ্যানকেরা কিন্তু অলরেডি চারটা কিল করে ফেলছে, পাঁচটা কিল কনফার্ম করে ফেলছে।
অন্যদিকে যদি কথা বলি, বিগত দিনগুলো খারাপ করা ফ্যাক্ট আজকে কিন্তু খুবই দুর্দান্ত করছেন।
অ্যানকেদের কিল পয়েন্ট ভালো মোটামুটি অন্যদের তুলনায় এনডিটিদের।
আজকে কিন্তু দুই ম্যাচে তাদের কাছে একটু কনসিস্টেন্ট বলা চলে যে পয়েন্ট আছে, ছাব্বিশ পয়েন্ট তাদের কাছে থাকবে। বাট থার্টি সেভেন অন্য টিম থেকে এগারো এবং
মানে সবল আজকে আমার খেতেছে, ওই যে দুজন দেখলাম রিভাইভ পেলো।
হ্যাঁ
পনেরো পয়েন্টের অ্যাডভান্টেজ,
কিল তুলছে কি?
হ্যাঁ, ইয়াদের সাথে ইউএফদের সাথে ফাইট ছিল,
তারা বেশি অ্যাডভান্টেজ নিয়ে বসে আছে ডিকে ইউনিক লেজেন্ডস। আর একটা ফাইট শুরুতে আমরা দেখতে পারবো জব ব্রেকার্স ভার্সেস
কিল তুলতে পারছে?
আমি তুলতে পারছে মনে হয় একটা একটা নাকি দুইটা, বোঝা যাচ্ছে না।
এনডিটি। আমাদের এনডিটি কি লিডার ফ্লেক্সিকে ফ্রিকের আরো একটা এসির
আহ,
জ্যাবি ভার্সেস ওয়ে, নাইস।
দুর্দান্ত শট আসবে এবং ওয়াও মিকো ভাই, how can you do this বলতে হবে। এনডিটি কিভাবে করলো আসলে এটা, কারণ মিকো জাস্ট যাচ্ছিল, স্কালের রিরোল করলো, মিকো আসছিল।
বুঝতে পারে নাই, ওদের নেট খারাপ নাকি বুঝলাম না। একটা প্লেয়ার ওপেন দিয়ে আসতেছে, নক করছে, বুঝলো না কেমনে, ওইভাবে রিভাইভ দিতে যায় ভাইকে গেল।
তো হেডফোনের পাওয়ারই কথা কথা বলি, এখানে দুজন দুদিকে ছড়িয়ে ছিটিয়ে যাওয়ার চেষ্টা করছেন।
এনডিটি মনে হয় শেষ হয়ে যাবে এখানে। না,
হুম,
লঞ্চটা ইউজ করবেন কিনা জব ব্রেকার্স কি
যাক বেঁচে গেছে।
দুইজন দুই দিকে গেছে না, একজনের স্পট করলে আরেকজনের পারবে না।
এখানে চেস করতে চাবেন কিনা, এখন পর্যন্ত তেমন কোনো ইচ্ছা তো জব ব্রেকার্সের কাছ থেকে দেখিনি, তারা
হুম,
আর স্নোফলে তো মনে হয় কেউ নামে না, আর কে নাই তো।
তাদের এই পেয়ে খুশি। বাট আসলে জব ব্রেকার্সের ফ্যানরা কিন্তু তাদের থেকে তেমন একটা খুশি না, কারণ জব ব্রেকার্সের
স্নোফল ফাঁকা থাকতে পারে, ওইখানে যে রিভাইভ দিয়ে দিবে হয়তো।
টিকেদের সামনে এনিমি।
থেকে কিন্তু এক্সপেকটেশনটা অনেক বেশি থাকে এবং জব ব্রেকার্স ভালো করবে বা আরো দ্রুত কোয়ালিফাই করবে ওই জিনিসটা কিন্তু ফ্যান্সরা চায়।
টিকের বাকি প্লেয়ার গুলো একটু ভালো খেললে না, ফ্ল্যাশকে একটু ব্যাকা দিতে পারলে না, ওরা কিন্তু ইজি পিজি আজকে কোয়ালিফাই করে ফেলবে, আমি এতটুকু বলতে পারবো।
সেখানে কিন্তু প্রথম দুই ম্যাচে খুবই প্যাসিভ অ্যাপ্রোচ রাখছে জব ব্রেকার্সের প্লেয়াররা, যদিও প্লেয়ারসরা বুটটা প্যাচে, তো ওই জায়গা থেকে বলতে হবে যে চান্সেস হাই যে আজকে কম্পিটিশনটা একটু ভালো দেখতে পারবো।
পজিশন পয়েন্ট তুলে ফাইট করুক, কিল পার ম্যাচে যদি দশ পনেরো করে তুলতে পারে আরামে বুয়া টুয়া চলে আসলে এমনি হয়ে যাবে।
তাই তারাও তারাও এগিয়ে যাচ্ছে,
মানে কোনো ম্যাচ যাতে খারাপ না যায়, ফার্স্টে যাতে ওয়াইপ আউট না খাওয়া যায় কোনো ম্যাচে, তাহলেই হবে।
এগিয়ে যাবেন
ওকে, এখানে বাংলাদেশ টপ ওয়ান দুইটা কিল করছে,
দুইটা কিল তুলতে টপ ওয়ান, টু এক্স সাথে একটা ফাইট লাগবে।
এবং সোলার ট্র্যাক সামনাসামনি হতে দেখা যাচ্ছে সাথে, বাট এর আশেপাশে কিন্তু রাত ভাই ওয়াইটি টিম কিন্তু থাকছে বিডি টপ ওয়ান এবং বিডি টপ ওয়ান এই মুহূর্তে
টু এক্স আর এন কে ফাইট করতেছে। এখানে চাইলে বাংলাদেশ টপ ওয়ান একটা থার্ড পার্টি করতে পারে। আরে ওরা ব্যাক যাচ্ছে কেন?
টু এক্স এনকের সাথে একটা ফাইট লেগে গেছে, একজন
করা হয়নি। সাইকো মিস্টার ব্যাঙ্গার
ওরা
নক কেন কেন
বের করে ফেলেছেন, একটা ফাইভ ক্রিয়েট করার ট্রাই করছেন psycho,
বাংলাদেশ টপ ওয়ানরা ভুল করছে এখানে, ওরা easy PG third party করতে
না
আর মাটির উপরে
পারতো,
ফলব্যাক করতেছে না,
নোভা
অনেকগুলো কিল নিতে পারতো এখানে।
দুইজন না, দুইজন তো, দুইজন কেমনে পারবে মাইর খাই গেলে?
স্থানে। সো টিমমেটকে কভার দেওয়ার মতো ব্যাপারটাতে কিন্তু খানিকটা ঘাটতিতে পরিণত হতে পারে, but oh no, what a shot Rusty, এবং রাস্টি নকটা বের করে ফেলেছেন, কাজের কাজ করেছেন, শিয়ান যাবেন সামনে
এটা মনে হয় লাস্ট প্লেয়ার নাকি? টু এক্স লাস্ট প্লেয়ার মনে হয় নাকি?
হুম
এবং এই মুহূর্তে আরো একটি কিল তাদেরই পকেটে।
না না নক নক, আচ্ছা যাক, স্কোয়াড আপ খায় নাই।
নোভা নাইটস কেরসানাল দিকে তাকিয়ে তারা সিকিউর করে ফেলেছেন।
এখানে যদি থার্ড পার্টি করতে আসতো, ধরো কোনো কারণে মারতে পারলো না, তাহলে তো দুইজনই মরে যেত, কলব্যাক করতে পারতো না তো।
টোটালি লেভেলটা অনেকটা আনাদার লেভেলে নিয়ে চলে যাওয়ার ট্রাই করছেন নোভা নাইটসরা এবং নোভা নাইটসরা
আর টপনে গেছে তো লুট থাকার কথা না, রিভাইভ পাইছে, টোকেন মোকনো নাই, কিচ্ছু নাই, মাইর খেলে ঝামেলা, টিমের জন্য ঝামেলা।
সেটা কিন্তু তাদের এবং তাদের
এখন মরলেই টোকেন পাবে না, টিমমেটের জন্য ঝামেলা।
সুবিধা বাড়িয়ে দিবে। বাট ডিকে তারা কিন্তু একদম
হুম
ম্যাচের শুরুতে যদি আয়।
একটা ব্যাটেল এঙ্গেজ করা করার
কি তোমার স্পোর্টস কেমন চলতেছে? মানে স্পোর্টস না গাইস, দেখো আমরা কিন্তু স্পোর্টস টুর্নামেন্ট খেলি না, আমরা খেলি ইনফ্লুয়েন্সার টুর্নামেন্ট।
সাইডটাতে কিন্তু একটা
হ্যাঁ,
পিসি প্লেয়ার যারা পিসি দেয় স্পোর্টস হয় না, ঠিক আছে?
যাচ্ছেন ওভার
পিসিতে ধরো ইনফ্লুয়েন্সার টুর্নামেন্ট হয়, ইনফ্লুয়েন্সার মধ্যে প্রত্যেকটা টিমে একটা করে একটা করে পিসি প্লেয়ার অ্যালাউ, এই আর কি,
রোমান এবং রোমান সেই জায়গাটাতে ফাইট না ফ্ল্যাঙ্ক নিয়ে তিনি ঘুরে যাচ্ছেন, বাট আরমান সেই স্পটে আছেন, যেহেতু আরমান আছেন একদম দেখছেন কোন কিনা, সেদিক
মানে টুর্নামেন্ট বলতে পারো। হ্যাঁ, তো কি তোমার টুর্নামেন্ট চলতেছে কেমন, খেলতেছে কেমন?
দিবেই, বাট টপ ওয়ানে
আহ, একটা টুর্নামেন্ট তো খেলেছে দুই লাখ,
আর আজকে নাকি দুয়ে ছিল, তোমরা একে ছিল, এটার কি পয়েন্ট টেবিল কত এখন?
ট্রাই এফজিএল এর কিছু ব্যবহার এবং লঞ্চের কিছু ব্যবহার আমরা দেখতে পাচ্ছি এবং
আমরাই একে আছি এখনো। আর এরপরে হচ্ছে কি আজ
সেকেন্ড ডেতে থার্ড
ওয়াল লাগিয়ে কিন্তু ডিফেন্ড করে
আহ, আজকে আর ম্যাচ হয়নি তো, ম্যাচ
ডে না আজকে?
বেনেক্সকে কিন্তু শর্ট কানেক্ট করার ট্রাই করছে।
হয়নি এখন, আজকে ম্যাচ হবে না।
Flash, but what a shot Roman কাজের কাজ করছেন, প্রথম নকটা
ও আচ্ছা আচ্ছা, ম্যাচ হবে না
আহ, না মানে কালকেও তো মনে হয় FFBC class, এফএফবিসির কি আছে না,
বের করে ফেলবে জিরো ফায়ার, পিছন থেকে অ্যাটাক করছেন, but zero fire also gets knocked down. Rakib এখনো বেঁচে আছেন, but no Roman is no more, now it's all
ভাই। ভাই
এরপরে হবে যে, মানে এই
on Arman.
আর ভাই দে দৌড়,
আরমানকে যদি ধরা হয় তাকে চেজ ডাউন করা হবে ফ্রম the Benex.
টুর্নামেন্ট যেদিন থাকবে না সেদিন।
আর ভাই দৌড় দৌড় দৌড়, আর ভাই দৌড়।
Arman যেহেতু একা বেঁচে আছেন তাহলে টিমমেটকে কল করা
আচ্ছা
কি ওরা সামনাসামনি মারতেছে না কেন?
দরকার, বাট তাকে হান্ট ডাউন করা হচ্ছে, দেখা যাক তাকে হান্ট ডাউন করার পসিবিলিটি থাকছে কিনা। বিরাজকে দেখে ফেলা হবে, বিপুলে যারা ওয়ালটা ব্রেক করা হলো, shot by Viraj counter back এবং বিপুলের নিজেদের পকেটে কিন্তু তুলে নিয়েছেন এবং একটা ভালো টিম, বাট মানে আবারও।
ভাই কই থেকে কই স্পট? আরে জি, কি সুন্দর করে মেরে দিল ভাই, একটা কিল। এই যে এই যে এই যে তানভীর প্লেয়ারটা, ঠিক আছে? তানভীর এই জিনিসটা আগে কেন করলো না, মানে যে উপরে যে উঠতেছে, হ্যাঁ এই উপরেটা।